গুড মর্নিং, একটা নতুন দিন শুরু করলাম। তো সকালবেলায় একটু গরম গরম চা খাচ্ছিলাম। এক কাপ চাই আমি তোমাকে চাই। এত শীত করছে দেখো, পুরো মুড়ি টুড়ি দিয়ে। আর আমাদের এখানটা তো গাছপালা বেশি বলে তো শীতটা আছেই। কালকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার রাত্রিবেলা। কি বলতো, আমাদের আসলে জানলাটা কাচের না তো, কাঠের আগেকার দিনে, তো যার ফলে কি একটু ফাঁক রয়েছে, সে ফাঁক দিয়ে ঠান্ডা ঢুকছে। তাও আমি এরকম পুরো চাদর এরকম মুড়ি দিয়ে কালকে রাত্রিবেলা শুয়েছি। যে মানুষ কোনোদিন সোয়েটার পরে শুই না, সে সোয়েটার পরে শুয়েছি, এত ঠান্ডা লাগছিল জানো। কিন্তু আসলে না, সোয়েটার আমি বেশিক্ষণ রাখতে পারি না, কেন কে জানে। তো কিন্তু কিছু করার ছিল না, কালকে এত ঠান্ডা লেগেছে, আমি বললাম না সোয়েটার পরেই আজকে শুতে হবে। তো এতক্ষণ জানলা খুলিনি, এই এখন সবে জানলা খুললাম। তো এই ঘরের এখনও বিছানা কম্বলটা তোলা হয়নি, এই এখন কম্বলটা তুলবো, তার আগে একটু চা খেয়ে নিলাম। এই নিয়ে দুবার চা খেলাম জানো, সকালবেলা একবার ও পায়েলের বাবার সাথে চা খেয়েছি, আর এই এখন একবার খেলাম। এখনও রান্না বান্না কিছু শুরু করিনি, আজকে নিরামিষ রান্না। কালকে দেখি একটা আবার বাঁধাকপি এনেছে। তো আজকে সকালবেলা হাঁটতে গিয়েছিল জয়ন্ত, এবারে আসার সময় আমাকে বলছে যে আমি একটা ব্রোকলি নেব, ফোন করে বলছে। আমি বললাম না ব্রোকলি তুমি খেলে নিয়ে আসো, আমি ব্রোকলি খাবো না, আমি খুব একটা পছন্দ করি না, আর এখন তো ব্রোকলি খাওয়াটা আমাদের ঠিক নয়। তা বললো না তাহলে ছেড়ে দাও। কালকে এখন বাঁধাকপি এনেছে, কি করবো বলো, বাঁধাকপিটাই রান্না করি, ওই খাবে ও আর আমার ভাই। আর আমার আর মেয়ের জন্য ভেবেছি একটু আলু ভাজবো। আর শিম, কালকে শিম করেছিলাম, ওই শিম একটু রেখে দিয়েছি আলাদা করে, আজকে নিরামিষ মতো করে। ওই কি বলতো ফ্রিজের না, ওই একটা নিরামিষ তাক করেছি আর একটা মাছের আর কি। ওই নিরামিষ তাকটা ওই শুধু ওই নিরামিষটাই রাখি। কী করবো, একটা ফ্রিজেই রাখতে হয়, আর এখন যেহেতু ডবল রয়েছে না, সেহেতু অসুবিধা হয় না। মাছের অংশগুলো মাছের জায়গায় রেখে দিই, তাহলে আর কি সুবিধা হয়। তো ওই জন্য আজকে আর রান্নাবান্নাটা একটু কম করব, বাঁধাকপিটাই শুধু করব। তো বাঁধাকপিটা চলো বেশ বড়, আমায় বলছে হাফ বাঁধাকপি করো, হাফ বাঁধাকপি করা যায় বলো তো। তো এখন না চলো রান্না শুরু করি, নয়তো আবার বেলা হয়ে যাবে, বাঁধাকপি কাটাকুটি থাকবে। আর পায়েল উঠেছে, এই কম্বলটা পরে তুলবো। মাঝে মাঝে এসেই পায়েলের বাবাও আর যতবারই কম্বল গুছিয়ে ওই ঘরে রাখি, আবার কম্বল নিয়ে চলে আসে দুপুরবেলা ঠান্ডার চোটে। এই ঘরটাও খুব ঠান্ডা জানো। বারান্দায় আলোটা জ্বালাইনি বলে দেখো কীরকম অন্ধকার। এই ঘরটা দেখো কীরকম অন্ধকার না? এই আলো জ্বাললাম, আলো হলো। আসলে এই ঘরটায় জানলাটা খোলা যাচ্ছে না তো, আর তার মধ্যে জানলাটা একটু ফাঁকাও আছে। আর জানলাটা খুলি না কেন, খুললে পরেই হু হু করে হাওয়া ঢোকে। আর এই ঘরটা দিয়ে না এমনিতেও হাওয়া, কিন্তু কেন হচ্ছে বুঝতে পারছি না। তো রাত্রিবেলা জয়ন্তরও খুব কষ্ট হয়, বলে বেশ ঠান্ডা লাগছে জানো। তো যাই হোক, এখন কাজকর্মে হাত দিই, নাক টানছি। আর ও তো কাজে বেরিয়েছে। আর বাঁধাকপিটা এখন রাঁধবো, কাটাকাটি করতে হবে বাঁধাকপিটা। ওই জন্যই আজকে একটুখানি ফ্রি মুডে রয়েছি, নয়তো তো আর ফ্রি মুডে থাকা যায় না, কাজে কর্মেই ব্যস্ত থাকি। তো সকালবেলা উঠে না একটু ঝাড়টা দিয়ে নিই আর কি। আর বেলাতে আসে মেয়েটা, আসে প্রায় 3টে নাগাদ, একবারে আর কি করে দিয়েও বেরিয়ে যায়। ওই জন্য, কারণ পড়ে থাকবে বাসি ঘর আমি না একদম রাখি না। এই যে বাঁধাকপি, বাঁধাকপিটা কিন্তু বেশ বড়ই এনেছে। এখন কাটবো আর ভাতটা বসিয়ে দেবো। একদিকে ভাত হবে আর একদিকে বাঁধাকপি কেটে নেব।
ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি আর কলা। আজকে ব্রেকফাস্টে খাবো। আজকে মনে হলো একটু পাউরুটি আর কলা খাই।
তো আজকে দেখো পায়েলের বাবা এখন চলে এসেছে বাঁধাকপি কাটতে কাটতেই। আজকে পায়েলের বাবা বলছে আমি বাঁধাকপিটা রান্না করব একটা নাকি সুন্দর রেসিপি করে।
তো এর ভিতরে বাদাম, কালো সর্ষে, সাদা সর্ষে আর জিরা।
কি কি দিয়েছো?
এবার দেব একটু তিল, সাদা তিল দিয়ে এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব।
মানে খোলায় ভাজা হচ্ছে তাই তো? এই তো।
একটা ভালো সেন্ট বেরিয়েছে না?
হ্যাঁ, একটা গন্ধ আসছে,
ফাইন সেন্ট।
আর এই যে এখানে বাঁধাকপি কাটা রয়েছে,
বাঁধাকপিটা একটু ডুমো ডুমো করে কাটতে হবে,
ডুমো ডুমো করে।
সাথে দিতে হবে আলু। আলু পড়বে না?
হ্যাঁ, আমি ওটা পরে তোমাকে বলছি কি করতে হবে।
সাথে।
এবার এটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি।
আচ্ছা,
এরপর আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি।
এরপর?
এবার এতে জল দেব। জলটা গরম হবে, একটু গরম হলে তারপরে অল্প জল, বেশি না।
হ্যাঁ, গরম হয়ে তারপরে কি করবে? জল গরম বসিয়ে দিয়েছে। জল তো গরম হয়ে গেছে,
জল আমার গরম হয়েছে। এবার আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটেছি, এবার এটাকে এতে দিয়ে দেবো, একটু সিদ্ধ হবে।
দেখো ফুটে গেছে।
একটু নুন দিয়ে দিলাম, সামান্য নুন দিলাম। আলুটা একটু ফুটলেই তারপরে বাঁধাকপিটা ছেড়ে দেবো। এরপর এই বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে দেবো, একসাথে দুটো একটু সিদ্ধ হয়ে যাবে। একটা বাঁধাকপি আমি নিয়েছি, 1 কেজি বাঁধাকপি ছিল। দেওয়ার পরে এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার এটা আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্য, যাতে এটা সিদ্ধ হয়ে যায়। এর ভিতরে যেহেতু সর্ষে আছে, আমি একটু নুন মিক্সড করে নিচ্ছি। এবার আমি এতে অল্প জল দেব।
কাঁচা লঙ্কা পড়বে না?
হ্যাঁ, কাঁচা লঙ্কা পড়বে। আর এই 3টে কাঁচা লঙ্কা নিয়েছি,
তিনটে ঝাল হয়ে যাবে।
ঝাল হবে না, অল্প ঝালই আছে লঙ্কা। এই সব সমেত আমি মিক্সড করে, ঝালটা যে যার মতো খাবেন। এরপর আমি ঢাকনাটা খুলব। 5 মিনিট আমার হয়ে গেছে। দেখো এটা সিদ্ধ হয়ে এসছে, আর একটুখানি হবে সামান্য।
আবার একটু ঢেকে দেবো। আমি একটু পোস্ত ভেজে নিচ্ছি, অল্প করে পোস্ত 1 চামচ ভেজে নিয়ে এটা আবার একটু আলাদা করে পেস্ট করে নেব। আপনারা ইচ্ছা করলে একসাথে সবই করে নিতে পারেন, কিন্তু আমি একটু আলাদা করেই করছি। ভাজা আমার হয়ে গেছে, এবার পেস্ট করে নেব। এখানে আমি এটা সর্ষের তেলে করব, তাই সর্ষের তেলটা গরম বসিয়ে দিয়েছি। এবার এতে আমি একটা শুকনো লঙ্কা, তো আমার এই বাঁধাকপিটা এখন ঠান্ডা হয়ে গেছে, পুরো জল ছাড়ানো আছে। এবার আমি যে মশলাটা করেছিলাম এটা এর উপর দিয়ে এবার এটাকে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। এরপর আমি এই পোস্ত পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপরে এটাকে আবার এটার সাথে মিক্সড করে নেব। হয়ে গেল আমার ম্যারিনেট। এবার এর সাথে একটু টমেটো কুচি মিশিয়ে দেবো। টমেটোটা আমি এরম কেটেছি, এবার টমেটোটা আমি এর সাথে মিক্সড করে দেবো। আর এর সাথে আমি একটু কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, পরে এটা দেবো। এখন এটা 2 মিনিটের জন্য রেখে দেবো। এরপর 2 মিনিট পরে একটু সর্ষের তেল আমি এতে মিক্সড করে দেবো। 1 চামচ কি 2 চামচের মতো একটু সর্ষের তেল মিক্সড করে দেবো। দিয়ে একটু আবার ম্যারিনেট করে নেব। মেখে দিলাম। এবার আমি সর্ষের তেলটা বসিয়েছি, এর সাথে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা। তেলটা আমার একটু গরম হয়েছে। কালো জিরে, লবঙ্গ ও এলাচ।
এটা হয়ে গেছে। এবার আমি এইটা এর ভিতরে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে ভালো করে একটু নেড়ে দিতে হবে। এবার এটা একটু কষবে, তাতে আমি কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। আমি আগে দিয়ে দিয়েছি। এবার একটু চিনি মিক্সড করে দেবো। একটু চিনি দিলে ভালো লাগবে। আপনাদের যদি খেতে ইচ্ছা হয় চিনি দেবেন, নাহলে দেবেন না।
আমি এখানে গুড় দিতে পারি?
গুড় দিলে আরও ভালো হয়, কিন্তু গুড় তো নেই ঘরে, যার জন্য চিনি দিলাম। চিনিটা না খেয়ে গুড় খাওয়াই ভালো, গুড়টা আজকে নেই। এবার এটা একটু কষবে জাস্ট।
তো আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ মা বলছে যে বাবা নাকি রান্না করছে। তো রান্নাঘরে এসে দেখছি গন্ধ বেরোচ্ছে রান্নার। তো বাবাকে একটু জিজ্ঞাসা করি কোথা থেকে রান্নাটা শিখলো, কারণ বাবা রান্না করলে খাওয়া মানে ভালোই হয়।
এরপর আমি ওই মশলা ধোয়া জলটা এর মধ্যে মিশিয়ে দেবো। জল এতে বেশি লাগে না, অল্প জলই লাগে। আর একটু জল লাগবে এতে।
এটা কি ঝোলা ঝোলা হবে?
না না, একদম মাখা মাখা হবে। এগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু দিলাম, আলুগুলো আছে, আলুগুলো সিদ্ধ হবে তার জন্য দিলাম।
আচ্ছা, তো তুমি আজকে ক হাতা ভাত খাবে আজকে?
দেখা যাক। এবার আমি এটাকে ঢেকে দেবো, মিনিট পাঁচেকের মতো ঢাকা থাকবে, এটা সিদ্ধ হবে।
এই আচ্ছা, রান্নাটার নাম কি?
এটার নাম হচ্ছে বাঁধাকপি। যদি এরমভাবে করা হয় তাহলে তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে।
আচ্ছা, তার মানে তুমি আজকে এক থালা ভাত খাবে।
হ্যাঁ, বাঁধাকপির টেস্টটাই আলাদা হবে।
আর এই রান্নাটা কোথা থেকে শিখেছো তুমি?
একজন বাংলাদেশি সে এসেছিল, তার বাড়িতে গেছিলাম, হঠাৎ বলছে একটু তরকারি দিই তোমায়। আমি বললাম তরকারি কেন? বলছে তরকারিটা খেয়ে দেখো তারপরে বলবে। আমি তো খেয়ে আমার মুখে এখনও লেগে আছে। তো আমি বাড়িতে বললাম যে আমি তোমাদের একদিন একটা তরকারি করে খাওয়াবো। তখন ওই ভদ্রমহিলা আমাকে পুরো ডিটেলসটা বলল। সেই অনুযায়ী আমি আজকে করার চেষ্টা করলাম। জানি না কতদূর কী হবে, তবে ভালোই হবে মনে হয়।
সে বিচার তো আমরা করব।
সে করবি।
তো এটা 5 মিনিট ফুটবে।
এখন ফুটবে।
আচ্ছা, ভালোই গন্ধ। এটার মধ্যে কি সর্ষে দিয়েছো? সর্ষে সর্ষে গন্ধ বেরোচ্ছে,
হ্যাঁ, সর্ষে পোস্ত অনেক কিছু দেওয়া আছে, বাদাম।
সুন্দর গন্ধ বেরিয়েছে একটা।
হেভি খেতে হবে, চেটে পুটে খেতে হবে,
এই আচ্ছা,
এত সুন্দর লাগবে যে চেটে পুটে খেতে হবে। আর আমি রান্না করলে জায়গাটা একটুখানি নোংরা, তার জন্য আমাকে অবশ্য কথা শুনতে হবে পরে। তা কিছু করার নেই, যাই হোক পরে শুনবো।
আচ্ছা,
তো এখন জায়গার জিনিস জায়গায় রাখি, নাহলে আবার কথা শোনা আমার ধর্মে সইবে। বুঝতেই পারছো তোমরা ধর্ম কি জিনিস।
ধম্মকে জিনিস। একটা কথা শোনাবে বাবাকে। আজকের ভিডিওতে বাবার একটা শেখা রেসিপি আমরা প্রেজেন্ট করলাম। যদিও আজকে বিশেষ রান্নাবান্না হয়নি, বাবাই সারাদিন ধরে রান্নাবান্না করেছে। কারণ শুধু ডাল আর ভাতটা মা করেছিল। তারপরে আমি যেহেতু ক্যাবেজ খাবো না, মানে বাঁধাকপি খাবো না বলে, তারপরে একটু বেলা করে আমাকে একটু আলু ভাজা করে দিল। আমি ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খেলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আমি একটা আলু তুলে খেয়ে দেখেছিলাম, বাঁধাকপিটা মন্দ হয়নি। তো আমি বাঁধাকপি সেভাবে খাইনি, গন্ধ ভালোই বেরিয়েছিল। তো মা এবং বাবা বলতে পারবে কীরকম হয়েছিল রান্নাটা। তবে তোমরা করে দেখতে পারো, গন্ধ এবং রেসিপিটা বেশ বেশ ইন্টারেস্টিং এবং শেখা রেসিপি। বাবা অনেকদিন পরে তোমাদের কাছে কিছু বাবা রান্না করে দেখালো। তো তোমাদের আজকে কীরকম বাবার রেসিপিটা লাগলো আমাদের জানিও, এবং দিন dailyvlog নিয়ে কালকে আসবো, এবং আবারও আরেকটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো Amader Jiban, এবং সাবস্ক্রাইব করো ভিডিওগুলো যদি ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করুন Amader Jiban, এবং নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।